বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও আছি ভালো। আজ হচ্ছে 1 তারিখ, আর এই 1 তারিখে রাত্রি থেকে তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও শেয়ার করছি, কেননা কালকে 2 তারিখ আর আমার মেয়ের পরীক্ষা বোর্ড এক্সাম শুরু। হ্যাঁ, এবছর আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে, আর যেহেতু 2 তারিখ সকাল সকাল একদম বেরোবো, তাই ভাবলাম যে 1 তারিখের রাত্রিবেলার দিকে একটু রান্না সেরে রাখি, তাহলে একটু সুবিধা হবে। কখন আসবো, কখন কি করে উঠতে পারবো বুঝে উঠতে পারছি না, তাই আগের দিন একটু রান্নাবান্না করে নিলাম। আর এদিকে দেখো ইন্ডাকশানে আলাদা করে আলু সেদ্ধ বসিয়েছি, কারণ ভাতের সাথে আলু সেদ্ধ দিতে ভুলে গেছি মানে কি দিইনি, কারণ হচ্ছে ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর আলুটা সেদ্ধ হয় না, তাই আলাদা করে ইন্ডাকশানে আলু বসিয়েছি। আর এদিকে দেখো শিম, আলু টমেটো দিয়ে একটা তরকারি করবো, আর এদিকে ডিম ভাজার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা রাত্রে খাবো, আর এই ডালটাও রাত্রে। আর শিমের তরকারি আর মাছের ঝোল সেটা হবে কালকের জন্য। আর আলাদা করে বাবুর জন্য এক পিস একটু মাছ ভেজে রেখেছি, কারণ বাবু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। আর এদিকে যেটা দেখছো সেটা হচ্ছে একদম কড়াইশুঁটি টমেটো কাটাপোনা দিয়ে একদম মাছের ঝোল, এটা কালকে করে গুছিয়ে রেখে দেবো, কালকে সকালবেলার দিকে বের করবো না, মানে পরীক্ষা দিয়ে আসার পরে এটা আবার গরম হবে। আর এদিকে রানিমা গেছে, বসে গেছে কম্বল টম্বল নিয়ে পড়তে। ওয়েদার এত বাজে যে কি বলবো, চারিদিকে দেখো আমার ঘরে জামা কাপড় এলোমেলোভাবে টাঙানো আছে। আর এদিকে বাবু একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছে, কিছু করার নেই কিছু। আমি বললাম তুমি একটু আস্তে করে গান মানে যা করবে একটু হেডফোনে করো, ও ব্লুটুথে করছে, গান ফান শুনছে। আর এদিকে দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছে, বাজে রাত্রির একটুখানি বেজে গেছে। রান্নাবান্না একটু গুছিয়ে গাছিয়ে রাখি, নাহলে কালকে সকালে কখন উঠবো না উঠবো। দেখো মর্নিং, গুড মর্নিং, পরের দিন নেক্সট মর্নিং ভিডিওটা তোমাদের সাথে আবার কন্টিনিউ হচ্ছে। দেখো এখন বাজে 5:30, দেখতেই পেলে। আর আমরা উঠেছি অনেকটা সকালে, কিন্তু ভিডিওটা ঘুম থেকে উঠেই তো শুরু করা যায় না, তাই একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে একটু সকালটা শুরু করছি। মেয়ের জন্য সব কিছুই গুছিয়ে রেখেছি, আর এদিকে আমি কি পরবো সেটাও আমি রেডি করে রেখেছি। আর ওদিকে ও বসে গেছে পড়তে। আজকের ও এখানটাই মানে পড়েছে, কেন কালকে রাত্রে অনেকটা রাত অবধি পড়েছিল, বই খাতা কিচ্ছু নামায়নি। আমি আর বাবু এই রান্নাঘরের সামনেটুকু জায়গায় শুয়েছিলাম, কারণ ওকে বিছানা থেকে আবার ওই অতগুলো বই খাতা নামানো ওঠানো করা, আমি বললাম তাহলে তুই পুরো বিছানাটাই থাক, তুই এক সাইডেও শুয়ে পড়েছে। আর ভোরবেলায় উঠে পড়তে সুবিধা হয়েছে। আর ইন্ডাকশানে আমি বসিয়ে দিয়েছি গরম জল, যেহেতু আমি স্নান করে যাব, মেয়েকেও একটু স্নান হালকা করে করিয়ে দেবো। আর বললাম না কালকে সমস্ত রান্না করে রেখেছি, শুধু মেয়ের জন্য একটু এমনি ভাত, আলু ভাতে ভাত একটুখানি প্রেশারে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমাদের চা খাবো, চায়ের জন্য একদম বসিয়ে দিয়েছি এদিকে। আর দেখো এদিকে বাবু কালকে রাত্রিবেলা একটু বিস্কুট ফিস্কুট এনেছিলো, এগুলো একটু ঢালি। আর এদিকে এখনও বাবু ঘুমাচ্ছে। আর এদিকে না যেহেতু মশারি ফুসারি ওখানেও টাঙাই না, কিন্তু এটা একদম ওপেন তো রান্নাঘরের সামনে একটু মশা লাগে, তাই একটু গুড নাইটটা জ্বলছিল। তো চলো রানীকে খাওয়া দাওয়া করে দুজনেই সমস্ত রেডি ফেডি হয়ে একদম মানে পরীক্ষার জন্য। মেয়ে তো খুব টেনশান করছে বেরোবো। এখন বাজে কটা, তাও 8, সাড়ে 7টা 15-20 হবে, আমরা বেরিয়ে পড়লাম। আর মেয়ে খুব টেনশান করছে, খুব কী হবে মা, কী হবে? আজ কিছু হবে না, ভালোই হবে, সব ভালো হবে। আর এই মানে আর প্রথম দিন বাবু বলছে যাবো, তো আমি চলো প্রথম দিন তুমি গেলে ওরও একটু ভালো লাগবে। তো আমরা সবাই মিলে একটু ঠাকুরের নাম করে আমরা সকাল সকাল তিনজন স্নান টান করে ঠাকুরের নাম করে দেখতে পেলে 7টা 20 বাজে, 7টা 20-র সময় একদম বেরিয়ে গেছি। দেখে আসি প্রথম দিন কেমন কি হয়, তারপরে নেক্সট 3 তারিখ থেকে সেরকম টাইম বুঝে আমরা যাওয়া আসা করব। তো প্রথম দিন যেহেতু সিট নাম্বার খোঁজা ব্যাপার থাকে, তাই সবাই বলছিল যে প্রথম দিন খুব তাড়াতাড়ি করে বেরিয়ে যাবি। আর এদিকে বাস পেয়ে গেছি, একদম ফড়িয়া পুকুরে নামবো। আমাদের মেয়েদের, আমার মেয়ের স্কুলের সিট পড়েছে কোথায় বলো তো? হাতিবাগানের ডাফ স্কুলে। এদিকে পড়া বসার জন্য সিট পাইনি এখনও পর্যন্ত, দাঁড়িয়ে আছে। তা আমি আর এখনকার মানে সত্যি কথা বলতে কি, আমাদের সময় মাধ্যমিকটা খুবই একদম বড় সড়ো ব্যাপার ছিল। মাধ্যমিকের স্টুডেন্ট মানে তার সব ব্যাপারে সব আগে ফেসিলিটি থাকতো। এখনকার মানসিকতাও সব নষ্ট হয়ে গেছে। দেখছি একটা বাচ্চা, হ্যাঁ, যে বাসের মধ্যে পড়ছে, কিন্তু তাও কেউ উঠে দাঁড়ায় না। সে যাই হোক, একটুখানি পরে, বেশ কিছুটা পরে এসেই আমরা বাস টাস পেয়ে গেছি। দেখো চলেও এসেছি ডাভ স্কুলে, সমস্ত স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। দেখো কত সবাই পুলিশ টুলিশ, পুলিশ দেখেই ভয় লাগছে, মা এত পুলিশ, এত পুলিশ। পুলিশ পুলিশের কাজ করবেন, তুমি তোমার কাজ করবে ভালো করে। যারা চিটিং মিটিং করবে তাদের ভয়, তোমার তো ভয় নেই। আর এই স্কুলেই কিন্তু আমার মাধ্যমিকে সিট পড়েছিল, তাই এই সব দিনগুলো আবার যেন মনে হচ্ছে ফিরে এসেছে। এখানে আমার মা একসময় দাঁড়িয়ে থাকতো আমার জন্য, আর আজকের আমি দাঁড়িয়েছি আমার মেয়ের জন্য। এই ডাফ স্কুলে আমি মাধ্যমিকের আমার সিট পড়েছিল। তো এইসব জায়গাগুলো একদম মানে ছোটোবেলাকার স্মৃতি যেন মনে পড়ছে বারবার। আর এই হাতিবাগান, আমরা যেহেতু উত্তর কলকাতার থাকি, আর এই সমস্ত জায়গা আমার মানে যাওয়া আসা সব সময় যেন এইসব জায়গা স্মরণীয় হয়ে থাকে। সব কিছু রাস্তাঘাট মনে থাকে যে কি কোথায় আছি, কোথায় গেছিলাম, কোচিং কোথায় করেছিলাম। তাই মেয়ের সাথে এখানে আস্তে আস্তে, তাই মেয়েকে বলছিলাম যে এইসব রাস্তা আমার চেনা সব। তা টাইমের মধ্যে মেয়ে ঢুকে গেছে। আর এদিকে আমরা সবাই বন্ধুরা মিলে একটু চা টা খেয়ে সামনেই একটা পার্ক ছিল, সেই পার্কে বসে একটু গল্প টল্প করছিলাম। তো পার্কটা আবার কিছুক্ষণ পরেই আবার পার্কের যারা থাকে তারা এসে বললো না এখানে বেশিক্ষণ বসা যাবে না, তাই আমরা আবার বেরোলাম। কী করবো, আমাদের বসার এই পরীক্ষা কদিন বেশ ঝামেলা হয়, তবে আমরা বন্ধুরা মিলে চুটিয়ে আনন্দ করি এই কদিন, এদিক ওদিক সেদিক যাওয়া আসা হয়। তো সবাই মিলে ভাবলাম যে চলো তাহলে হাতিবাগানটা ঘুরে আসি, যখন পার্কে বসতেই দেবে না তাহলে হাতিবাগানটাই ঘুরে আসি। তাই হাতিবাগানটা ঘুরতে বেরিয়ে গেলাম। আর সকাল সকাল তো অত দোকান খোলেনি, সবে সবে দোকান খুলছে। আর এদিকে আমার সব বন্ধুরা শ্রীহরির দোকানে একটা দাঁড়িয়েছে হাতিবাগানে, ওই যে সমস্ত হার কানের সেট এরা দেখছে। আর আমিও অত এখন কিনবো না, শ্রীহরি অত সাজিও না, অত দরকারও নেই এই মুহূর্তে, সেই জন্য আমি কিনবো না। আমি এক সাইডে বসেছিলাম, বসে ওই নেল পালিশ দেখছিলে না, ওই দুটো নেল পালিশ কিনলাম। আর দেখো পরীক্ষা দিয়ে ছুটি হওয়া হয়ে আবার বাড়ি চলে এসে ওকে একটু ফল কেটে দিয়েছি, ও খাচ্ছে পেয়ারা। আর এখন 3:15 বাজে, আমিও একটুখানি বসে বসি, তারপরে যাব। আজকে যে মানে এই মানে আজ থেকে না আমি আর আমাদের ঘরে পড়াচ্ছি না, পড়াবো না। আমি পাঁচতলায় যাদের পড়াই তাদের বাড়িতেই সব স্টুডেন্টগুলোকে ডেকে নিয়েছি, সেখানে গিয়েই পড়াবো। এই দেখো আমার পুচকু পড়তে বসে গেছে। আমি চলে এসেছি সন্ধ্যেবেলায় আবার ওদের পড়াতে। দুপুরবেলাও পড়িয়েছি যে ছেলেটাকে, সেটার আর ভিডিও করা হয়নি। আর সন্ধেবেলা আবার এসে আবার চা টা করে মেয়ের জন্য ম্যাগি করে আবার সন্ধেবেলায় বেরিয়েছিলাম, ওপরে গেলাম আবার ওই দুজনকে পড়ানোর জন্য। একজন আসেনি, ওর পিসি বাড়ি গেছে, তাই দুজন আছে, দুজনকে পড়ালাম। আর পুচকুটা দেখো খালি আয়নার সামনে গিয়ে বারবার নিজেকে দেখে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে। খুব দুষ্টু হয়েছে, যা হয় ছোট্ট বাচ্চা, দেখতেই পাচ্ছ যে ওরা পড়ে কম, কথা বলে বেশি। যাই হোক, আমি ওর সাথে ভীষণ আনন্দ করে, আনন্দ লাগে, মজা লাগে কথা বলতে, আর ইয়ার্কি ঠাট্টা করে বেশ ওকে পড়ানোর চেষ্টা করা হয়। তো চলো এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পরে আবার নেক্সট ভিডিওতে কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভালো থেকো, টাটা।